বিশেষ করে পেঁয়াজই হচ্ছে, আর তারপর যা টেস্ট হবে সেটা বলার কিছু। চলো এখন দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে আমাদের, রেস্টে কিন্তু অবশ্যই রাখবে, আর আলুটা সিদ্ধ হবে না, কারণ ধীরে ধীরে করলে আলুটা আওয়াজ শোনো, আওয়াজ একবার খড়মড় খড়মড় আওয়াজ। মুচমুচে আলু পেঁয়াজের পকোড়া মুখে যাওয়া, হাতে লঙ্কা। তো বন্ধুরা সারাদিন বৃষ্টি, টানা দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, একদমই ভালো লাগছে না, সারাদিন শুয়ে শুয়ে থাকে থাকে। তো বিকালবেলা কিন্তু বৃষ্টির সময় কিন্তু বিকালবেলা মুখরোচক তেলে ভাজা খাওয়ার কিন্তু সবার ইচ্ছা করে। তো আজকে কিন্তু আমরা দোকানে যাচ্ছি না, আর আজকে আমরা দোকানে গিয়ে বাইরে এই বৃষ্টির মধ্যে বাইরে যাচ্ছি না। তো এখন বিকালবেলা বা সন্ধ্যার দিকে এখন কিন্তু পুরো ওয়েদারটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো ভাবলাম আজকে আমরা আমার মতো সন্দীপ বঙ্গের অফিসিয়ালের নতুন রকম একটা একদম নতুন রকমের ভিডিও নিতে চলে আসছি, যেটা কিনা আজকে আমরা বানাবো তেলে ভাজা। তেলে ভাজা কী দিয়ে বানাবো? এই দেখতে পাচ্ছ আলু দিয়ে। আর আলু দিয়ে সুন্দর কিন্তু দুটো রেসিপি কিন্তু আপনাদের দেখাবো, যেটা কিন্তু একদম চট জলদি 10 মিনিটের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। আপনাদের মুখে খালি জাস্ট একদম মনে আসবে যে হ্যাঁ খাওয়ার ইচ্ছা করছে, চট জলদি রেডি করতে পারবে। বন্ধুরা এখন আমরা পেঁয়াজটাকে কেটে নেব। যেহেতু এখানে দুটো রেসিপি হচ্ছে, তো মোটামুটি কিছু কাজ আমরা এগিয়ে দিচ্ছি। একটা বানাবো হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ, মানে পেঁয়াজের পকোড়া, যেটা হচ্ছে আলু দিয়ে বানাবো সুন্দর করে। আর একটা হবে আলুরই কিন্তু পকোড়া। তো এখন আমরা লঙ্কাগুলো কেটে নেব। কেটে নিচ্ছি আদা, আদাটা কুচি করে দেবো একদম, দিয়েছি একদম আদাগুলো। আমরা ভাবছি একটু আর একটু মিডিলে একটু করে একটা কাট করে দিই। তো বন্ধুরা এরকম যদি রেসিপি ব্লগ দেখতে চাও তো প্লিজ কমেন্ট করে জানাবে, সুন্দর সুন্দর রেসিপি ব্লগ নিয়ে আসবো। আর এখানে দেবো এখন কিন্তু আমরা রসুনটাও কেটে নেবো ছোটো ছোটো করে। তো চলো বন্ধুরা আমরা এখন রসুনটা কেটে নিই।
নেই। হ্যাঁ।
স্টার্ট। তো বন্ধুরা এখন আমরা আলুটাকে একদম মানে গোল গোল চাকা চাকা করে নেব। তো আমরা হয়তো মনে হয় চাকু দিয়ে অতটা পারবো না প্রপার, তার জন্য আমরা কিন্তু একটা যেটা দিয়ে আমরা আম মাখা টাম মাখা খাই সেইটা দিয়ে কিন্তু আমরা একটা সুন্দর একটা শেপ করে নিচ্ছি। এগুলাকে এখন আমরা জলের মধ্যে দিতে হবে। তো প্রথমে শেপটা করে নিই। আমরা বেশি আলুর বানাবো না, মোটামুটি দুটো আলু দিয়ে যা হবে সেটা দিয়ে তৈরি করে নেব। তো এইভাবে আমরা জলের মধ্যে রেখে দেবো আলুটাকে। ততক্ষণ আলুটা আমরা কাট করি, ততক্ষণ এখানে জলটাতে ভিজবে। এরকম লাগছে। ব্যাটারটা রেডি করবো, সেখানে কিন্তু আমরা কোনো কিন্তু কর্নফ্লাওয়ার বা ময়দা ইউজ করবো না, শুধুমাত্র পিওর কিন্তু একদম বেসন দিয়ে কিন্তু করছি। আর এখানে আমরা কোনো কিছু আর ইউজ করবো না। তো বেসনটা দিয়ে দিলাম। আর এখানে আমরা দিয়ে দিব প্রথমত লবণ, এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু হলুদ দিয়ে দিয়েছি। আর অবশ্যই একটু কালজিরাটা দেয়, আমরা একটু জোয়ানটা দিয়ে দিচ্ছি, ওটা একটু অল্প দিয়ে দিচ্ছি খাবার সোডা, এটা মচমচে হবে আর একটু ফুলবে একটু। তো এখন অল্প করে জলটা দিব, আর মোটামুটি করে মোটা করতে হবে আমাদেরকে, বেশি পাতলা করলে কিন্তু চলবে না, যেন আলুর গায়ে যেন ভালোভাবে চিপকে চিপকে থাকে, তো সেভাবে বানাতে হবে আমাদেরকে। তো আমার এখন মেন ক্যামেরাম্যান কিন্তু এখন উনুন ধরাচ্ছে, কারণ উনুনটা ধরাটা খুব ডিফিকাল্ট ছিল এখন, কারণ বৃষ্টির সময় আমাদের ইটগুলোও গেছে ভিজে আর জায়গাটা পুরো ভিজে গেছে। আর পিছনে কিন্তু আমাদের প্রহরীদার একদম রেডি আছে ওদিকে। দেবো একদম পুরো কড়াইটা পুরো গরম আছে, তেল দিয়ে দিচ্ছি আমরা এখন, লাগলে আরও দিব। তো চলো, তখন থেকে আমরা অনেক কষ্ট করে সব কিছু ধরলাম, সব কিছু রেডি হয়ে গেছে। এখন কিন্তু বৃষ্টি চলে আসছে, কি আর বলবো। চলো আমরা এখন বাড়িতে গিয়ে শ্যুটটা করবো। দেখতে পাচ্ছ পুরো কিন্তু আলুর গায়ে কিন্তু লেগে যাবে একদম, একদম দেখতে পাচ্ছ। আর এইভাবে টেক্সচারটা একদম কত সুন্দরভাবে। আর এইভাবে বৃষ্টি বাদলার দিন মুখরোচক একদম খাবার চট জলদি আর কি, যেখানে আপনাদেরকে আলুটাকে কোনো ম্যাশ করা করে কোনো ঝোট ঝামেলা নাই, শুধু আলুটাকে স্লাইস করো আর সোজা কিন্তু বেসন দিয়েই মেরে দাও। আর একটা আলুতে কিন্তু অনেকগুলো হয়ে যাবে। এগুলো আমরা যে করছি দুইটা আলুতে, দুইটা আলু থেকে হাফ হাফ করে আরও বাকি আছে, তো মোটামুটি করে 15-20টা তো আরামসে হয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো কিন্তু ফুলতেছে, কিন্তু সন্ধ্যে বানাবো আর খাওয়ার মুখরোচকের জন্য হলে এই মুড়ি দিয়ে খাবো সন্ধ্যার টিফিন। তো পুরো কিন্তু লাল হয়ে গেছে, আর আমাদের কিন্তু একদম দেখতে পাচ্ছ পুরো কিন্তু খড়মড় খড়মড় শব্দ করতেছে, মানে একদম প্রপার হয়ে গেছে। ওহ কত সুন্দর একদম আওয়াজ শোনো, আওয়াজ একবার খড়মড় খড়মড় আওয়াজ করতেছে।
তো এখন পুরো আলুটাকে কিন্তু পুরো গ্রেট করে নেওয়া হচ্ছে, মানে এখন পুরো ঝিরি ঝিরি। এটা বড়টা বড়টা কর, বড়টা, ওটা বড়, হ্যাঁ। তো এটা দিয়ে এখন আলুটাকে ঝিরি ঝিরি করে নেওয়া হচ্ছে। আপনারা হচ্ছে চাকু দিয়ে বটি দিয়ে যে কোনো দিয়ে কিছু করে দিতে পারো, কিন্তু আমরা এখানে শর্টকাট আর কি। তো বন্ধুরা এই হচ্ছে দুইটা আলুর কিন্তু দুইটা আলু থেকে কিন্তু এতগুলো স্লাইস বার হয়েছে। এই যেখানে দিয়ে দিচ্ছি, আগের কিছু বেঁচে ছিল, কিছু আমাদের বেসন বেঁচে ছিল, সেখানে কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে দেবো আমরা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে রসুন আর আদা সব কিছু দিয়ে দিচ্ছি। তো আমরা বেসন দিয়ে দিচ্ছি, এখানে উপরে বেসন দিয়ে দিচ্ছি মোটামুটি করে এরকম এরকম দুইবার দিয়েছি। তো এখন আমরা হালকা করে দিব, অল্প দিব। এখানে দিব ময়দা, কারণ এখানে কর্নফ্লাওয়ার খুব দরকার, কর্নফ্লাওয়ার দিলে খুব ভালো হতো, কিন্তু কর্নফ্লাওয়ার আমাদের নাই। তো এখানে আমরা ময়দা দিয়ে দিচ্ছি, এইটুকুই ময়দা ইউজ করবো, আর ময়দা ইউজ করবো না। তো প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণটা এখানে কিন্তু লাগবে, কারণ যেহেতু আমাদের আলুগুলো একদম পুরোটাই কাঁচা কাঁচা আছে, সেই জন্য লবণটা লাগবে, মনে হয় আরও লবণ লাগবে, দিতে হবে লবণ। তো এখানে আরও দিয়ে দেবো আমরা হচ্ছে এইটুকু হচ্ছে পরিমাণ দিয়ে দিচ্ছি হচ্ছে খাবার সোডা বা বেকিং সোডা বলে যেটাই, এইটুকু দিলাম। আর এখন কিন্তু আমাদেরকে পুরো ভালোভাবে মাখতে হবে, মাখিয়ে নেব। তার উপরে কিন্তু হালকা হালকা করে দেখতে পাচ্ছ আলুটা কত সুন্দর হয়েছে। তারপর কিন্তু হালকা হালকা করে আমরা জল দিয়ে দেবো, হাতের মধ্যে জলটা নেবে, কারণ বেশি জন্য জল না হয়ে যায়। তো সবগুলোর সাথে বেশ সুন্দর করে মাখতে হবে। ও পুরো কিন্তু সেই সুন্দর টেস্ট করবে। আর প্রথমবার আমিও কিন্তু এক্সপেরিমেন্ট করতে, মানে এক্সপেরিমেন্ট কি, প্রথমবার আমিও ট্রাই করছি। আর আমাদের মতো আমরা রেসিপিটা দেখলাম, অনেক আমরা ইউটিউবে প্রথমত ফেসবুকে অনেকবার দেখেছি এই ভিডিওটা, তো এরকম সবাই মাখিয়ে মাখিয়ে বানাচ্ছে। তো ভাবলাম যে না, আমরাও ট্রাই করি। আর যেহেতু আজকে বৃষ্টি বাদলার দিন, বেশ দিনটাও খুব ভালো, তো প্রথমত সেই কারণের জন্যই আমিও ট্রাই করে নিচ্ছি। আজকে বানাবো আমাদের পেঁয়াজের পকোড়া, সেটার কিন্তু সাথে থাকতেছে আলু দিয়ে পেঁয়াজ পকোড়া। তো দেখতে পাচ্ছ পুরো ব্যাটারটা রেডি। তো এরকম করে একটা ছোট্ট করে শেপ করে নিতে হবে। তো তোমাদের মতো ইচ্ছা মতো শেপ করতে পারো। তো আমরা মোটামুটি ছোটো ছোটো করে শেপ করবো, আর তারপর যা টেস্ট হবে সেটা বলার কিছু বলার না, কারণ ছোটো ছোটো লাচ্ছাটার ওই ছোটো ছোটো হচ্ছে যে আলুর যে স্লাইসগুলো থাকবে ওগুলো মুখে পড়বে, বুঝতে পারবে না যে পেঁয়াজ খাচ্ছ না আলু।
গাইজ, আমরা কিছু দেখিনি।
আস্তে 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 চাল।
মানে একদম পুরো দোকানের মতো মুচমুচে হবে গাইস, কি আর বলবো। এই রেসিপিটা শর্টকাট রেসিপি এবং খুব তাড়াতাড়ি একদম যদি মন করে একটা আলু দিয়ে কিন্তু মানে দু ধরনের রেসিপি করা যাবে বলা চলে। একটা আলু যদি হাফ যদি এরকম করা হয় আর হাফ দিয়ে এরকম পেঁয়াজ টেয়াজ দিয়ে যদি করা যায়, মানে খুব তাড়াতাড়ি একদম সন্ধ্যাবেলার একদম চা দিয়ে খাও, খুব সুন্দর। দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে, ভাজা আমাদের কমপ্লিট। এখন আমরা তুলে নেব। তো দেখতে পেলে মোটামুটি অনেকগুলোই কিন্তু আমাদের দুটো আলু দিয়ে হয়ে যাচ্ছে। দেখো কালারটা দেখো কত সুন্দর, একদম দোকানের মতো মুচমুচে গাইস, দোকানের মতো। আর এরকম বৃষ্টি পড়ছে আর এরকম বেশ করে পেঁয়াজি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা মাত্র 4টা আলু দিয়ে এতগুলো করেছে, তার মধ্যে কিন্তু আমরা এই চপটা মোটামুটি খেয়ে নিয়েছি, কারণ গরম গরম খেতে ভালো লাগে, কারণ এটা আবার রেডি করতে করতে টাইম লাগবে। তো এর উপরে আমরা মশলাপাতি দিয়ে দিচ্ছি। আর প্রথমে দিয়ে দেবো বিট লবণ, একটু হালকা করে চারদিকে বিট লবণ দিয়ে দেবো। লবণটা মোটামুটি ঠিক আছে, কিন্তু যে কোনো তেলে ভাজা জিনিসের উপর কিন্তু একটু বিট লবণ দিতে হয়। আর উপরে দিব কিন্তু একটু লঙ্কার গুঁড়া, বিশেষ করে এইগুলাতে দেবো, কারণ এখানে তো লঙ্কা দেওয়া আছে আর এইগুলাতে একটু লঙ্কা নাই। আর এখন দিব একটু চাট মশলা, চাট মশলা দিয়ে দিচ্ছি আরও টেস্টটা বাড়বার জন্য। তো চলো চাট মশলা পড়ে গেছে, এখন পুরো একটু করে দিব আমচুর পাউডার। এই চপগুলোতে বিশেষ করে আমচুর পাউডারটা ব্যাপক লাগে খাইতে, তো এই সবগুলোতে দিলাম, আরও ভালো লাগবে। চলো এখন আমরা মুড়ি রেডি করে নেব, মুড়ি রেডি করে নেবো। আর এই দেখতে পাচ্ছ গাইস এত সুন্দর এতগুলো চপ হয়ে গেছে। এই পেঁয়াজিগুলো দেখো কত সুন্দর সুন্দর, মশলাপাতি রেডি। তো চলো এখন আমরা প্লেটটা সাজিয়ে নিই। সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। এদিকে আছে পেঁয়াজি আর aloo pakora, মানে alu chop, আর এখানে আছে মুড়ি নিয়েছি, আর উপরে কিন্তু পেঁয়াজের যে চপ ভাজার পেঁয়াজগুলো আছে সেগুলো এখানে দিয়ে দেবো আমরা হচ্ছে চানাচুর দিয়ে আর তেল দিয়ে দিয়েছি, পুরোটা মাখবো। সারাদিন রাত্রেবেলা বা যেরকম বৃষ্টি হয় বা সন্ধ্যাবেলা, দুপুরবেলা, সকালবেলা যখন বৃষ্টি হয়, এরকম মুড়ি মাখা সাথে কিন্তু চপ। তো বন্ধুরা মুড়ি মাখা আমাদের কমপ্লিট। এখন আমরা নিয়েছি লঙ্কা, সাথে কিন্তু আছে কিন্তু গরম গরম কিন্তু পকোড়া, যেটা সাথে কিন্তু এই হচ্ছে আলু পেঁয়াজের কিন্তু পকোড়া, আর এখানে হচ্ছে বিগুনি, না বিগুনি না, আলু আলু alu chop. তো দেখতে পেলেন কত সুন্দরভাবে আর হচ্ছে কত একদম কম মানে পদ্ধতিতে, মানে কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আমাদের কিন্তু এত সব কিন্তু পকোড়া। মাত্র 4টা আলু দিয়ে এত সব কিছু তৈরি হয়েছে। চলো এখন সেই বৃষ্টি বাদলার দিন, বৃষ্টি হচ্ছে, বিকালবেলা বসে আছো, কি করবে, কোথাও তো যেতে পারছো না, পেঁয়াজি খাওয়ার ইচ্ছা করছে, পকোড়া খাওয়ার ইচ্ছা করছে, সাথে নিয়ে নাও মুড়ি, মুড়ি নিল, মুড়ি মুখের মধ্যে একটু মুচমুচে আলু পেঁয়াজের পকোড়া মুখে যাওয়া, হাতে লঙ্কা, তার উপরে ঠসে দাও একটু হালকা করে alu chop, অনবদ্য টেস্ট হয়। তাই চা যদি একটা ভাই আরও দারুণ লাগে। আর হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করছি। রেসিপিটা কেমন লাগলো, নেক্সটে কী রেসিপি নিয়ে ব্লগ আসবে প্লিজ কমেন্ট করো। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করো Sandip Bong official. আর এখনও পর্যন্ত যারা যারা ইনস্টাগ্রামে ফলো করোনি, Sandip Bong official Instagram যাও ফলো করো। আর ওখানে কিন্তু আমাকে ডিএম করে দেবে যে নেক্সট কী রেসিপি নিয়ে ব্লগ করবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নতুন একটা জানাতে। টাটা।